Fabiano Caruana Norway super G M chess টুর্নামেন্টের প্রথম রাউন্ডে হেরে গেলেও ব্যাক টু ব্যাক উইনে শীর্ষে চলে এসেছেন। সেকেন্ড রাউন্ডে হারিয়ে দিয়েছেন চাইনিজ Grandmaster, আর থার্ড রাউন্ডে অসাধারণ খেলে হারিয়ে দিয়েছেন ইন্ডিয়ার বর্তমান এক নম্বর রেটেড দাবাড়ু Grandmaster ArjunErigaisi. অসাধারণ একটা গেম হয়েছে, দর্শক চলুন আমরা গেমটা দেখে আসি। কারুয়ানা হোয়াইট, এরিগাইসি অর্জুন কালো। এখানে দিয়েছে কারুয়ানা ই ফোর, ই সিক্স দিয়েছে ArjunErigaisi, আপনার D four, D five, knight C three, knight F six, E five. So is a French classical system. Knight F D seven, knight C two, C five, C three, knight C six, H four. এগুলো আসলে যারা যাদের রেটিং আঠাশশোর কাছাকাছি তাদের জন্য তো এগুলো ওপেনিং গুলো তো আসলে একবারে পান্তা ভাতের মতোই। So so H four, H four idea is behind that rook H three, rook G. যেহেতু হোয়াইটের যে রুকটা আছে এইচ ওয়ানে, এটাকে ডেভেলপ করতে অনেকটা সময় লেগে যায় হোয়াইটের, সেই জন্য সে rook H three, rook G three idea, যে রুকটাকে যেন খুব তাড়াতাড়ি গেমে আনা যায় অ্যাটাক করার জন্য। এখন এরিগাইসি দিয়েছে F six, so E six যেহেতু উইকনেস, সো এখন দিয়েছে Fabiano Caruana knight F four, খেয়ে দিয়েছে Erigaisi C D, knight takes E six খেয়ে দিয়েছে Caruana, queen B six, so queen B three, D C three, B C three, queen A five দিয়েছে এখন এরিগাইসি, খেয়ে দিয়েছে Fabiano Caruana E F six, knight takes F six, knight takes F eight, rook takes F eight, bishop B five. এটা মোটামুটি এই ওপেনিং এর বা এই গেমের মেইন একটা তাবিয়া পজিশন। হোয়াইটের কিংটা কিন্তু এখনো সেন্টারে আছে, কালোটাও আছে। সো হোয়াইট কিংটাও রিস্কের মধ্যে আছে, কালোটাও আছে। হোয়াইট কিন্তু চাইলেই নাইট এফ থ্রি করে ক্যাসলিং করতে পারে এই সাইডে, কিন্তু কালোর জন্য সেটা করা অত ইজি না আসলে। এই জন্য দিয়েছে এখানে Erigaisi knight E four, C থ্রিটা আন্ডার অ্যাটাক। FabianoCaruana ম্যাটেরিয়ালের চেয়ে পিসকে অ্যাক্টিভ করার জন্য বেশি মনোযোগী হচ্ছে। আর খেয়ে দিয়েছে এখানে Erigaisi queen take C three, তো takes queen takes C three, knight takes C three, আর নাও যেহেতু বিশপ বি ফাইভটা হ্যাঙ্গিং দিয়েছে এখানে কারুয়ানা এফ ফোর। আপনার এখন তো আসলে নাইট টেক্স বি ফাইভ খাওয়া সম্ভব না, because of knight takes B five, A B. যদি নাইট ই সেভেন চালে then simply castling on the king side and followed by rook E one, bishop A three, and নাইটটা কিন্তু একটা আউটপোস্টে যাচ্ছে ডি ফোর এর স্কোয়ারে। সো পন আপ হইলেও এই যে পজিশনটা, এটা কিন্তু কালোর জন্য খুব একটা পেইনফুল একটা পজিশন। এই জন্য এখানে দিয়েছে এরিগাইসি এ সিক্স, তো আফটার এ সিক্স খেয়ে দিয়েছে bishop C six, B takes C six, bishop B two attack করেছে নাইটটাকে, সে দিয়েছে এখানে নাইট ই ফোর, ক্যাসলিং করেছে এখানে Fabiano Caruana C five, so rook F E one দিয়েছে এখানে। যে সে অলওয়েজ FabianoCaruana গেমের মেইন, সে সবসময় পিসকে কি করতে চায়, অ্যাক্টিভ করতে চায়, পিসকে ম্যানুভার করতে চায়। এখানে কিন্তু FabianoCaruana খেয়ে দিতে পারতো বিশপ টেক জি সেভেন, আর যদি চালতো rook G eight, then bishop H six খেললে দেন রুক G six, এটা কিন্তু এখন কালোর জন্য ইজি পজিশন। আর যদি সে বিশপ বি টু আসতো, দেন রুক বি এইট। তো লুক এট this, already কিন্তু কালো অনেকগুলো চাল এগিয়ে গিয়েছে, এটা কিন্তু কালো নিয়ে খেলাটা ইজি হয়ে যাবে তখন। FabianoCaruana দিয়েছে এখানে এই জন্য rook F one, then ArjunErigaisi bishop F five, rook A C one, C ফাইভটা under attack. এখন দিয়েছে king G seven Arjun Erigaisi. Now Caruana play another another attacking move, knight E five. Erigaisi Arjun দিয়েছে king D six, so F three, another excellent idea, excellent move. যেহেতু কালোর কিন্তু মেইন যে পিস নাইট ই ফোর এর যেটা আছে ওইটাই কিন্তু সবচেয়ে বেশি অ্যাক্টিভ, তার মানে ওইটাকে যদি এখান থেকে সরে দেওয়া হয় তখন কিন্তু কালোর সমস্যা আরম্ভ হয়ে যাবে, ওটাই মেইনলি ডিফেন্ডার। তো এখন দিয়েছে Erigaisi knight D two, so rook C D one. ইরিগেসির কিংকে অ্যাটাক করার জন্য কারুয়ানা দিয়েছে রুক সি ডি ওয়ান, নাইট দিয়েছে এখানে নাইট বি থ্রি, কারণ এখানে তো নাইট সি ফোর আসা সম্ভব না, এটা সিম্পলি টেক্স পিস গন, খেতে পারে না যেহেতু এখানে পিন আছে, তো এই জন্য তার খেলতে হচ্ছে এখানে knight B three G four again. যেহেতু এই পিসটা অ্যাক্টিভ আছে, এরপরে তাকে একটু অ্যাটাক করে আসছে, সেজন্য এখানে না থাকতে পারে। তো এগুলো তো আসলে ভালো চাল হবে না, because of rook C one আছে এখানে। আবার দেখা যাচ্ছে this piece is gone now, এটা কোনো আর স্কোয়ারই নাই, ওভাবে জায়গা নেই। যদি আবার এখানে চালে টেক্স করতে পারে, এটা চালতে পারে, সো জাস্ট অনেকগুলো টেম্পু গেল, চলে গেল। এই জন্য ইরিগেসি এখনই দিয়েছে bishop C eight. After bishop C eight, okay knight C four check দিয়েছে, কিং সি সিক্স। নাও এখন এখন কিন্তু হোয়াইটের সবগুলো পিস অ্যাক্টিভ অবস্থায় আছে। Look at this, this rook, এই রুকটা আছে, rook knight C four, bishop B two, so all piece are active now. এখন সময় ম্যাটেরিয়াল ইকুয়াল করা, এই জন্য খেয়ে দিয়েছে সে বিশপ টেক্স জি সেভেন, কারণ এখন রুক টেক্স এফ থ্রি খেতে পারে না, কারণ নাইট চেক আছে, নাইট ই ফাইভ চেক আছে, this rook is gone, fork হয়ে গেল এখানে। Material equal and knight E five is coming, check here. হোয়াইটের যে পন গুলো আছে এগুলোও কিন্তু খুব সাংঘাতিক আসলে। তো ইরিগেসি এই জন্য কি করে এক্সচেঞ্জ স্যাক্রিফাইস করে দিয়েছে। তবে এখানে সে খেলতে পারতো আসলে তাও rook G eight, knight E five check দিলে king C seven and bishop S six. হোয়াইটের অ্যাডভান্টেজ এটা অবশ্যই, কিন্তু এখনো কিন্তু হোয়াইটের উইনিং নাইট এটা খেলতে পারতো অবশ্যই। সো যাই হোক, এখানে খেয়ে দিয়েছে Erigaisi D takes C four is a bad move actually. After D C four just game is lost. এখান থেকে কারুয়ানা এক্সাক্ট ক্যালকুলেশন করেছে অসাধারণ ভাবে আসলে। তো খেয়ে দিয়েছে প্রথম বিশপ টেক্স এফ এইট, এখন দিয়েছে knight D four Erigaisi, so rook E eight, A one এবং বিশপ সি এইট যেন অ্যাক্টিভ হতে না পারে, এটাই আর কি মেইন আইডিয়া। এখন দিয়েছে ইরিগেসি সি থ্রি, তার আইডিয়া যে এটাকে সে কুইন উঠাবে, সো রুক সি ওয়ান দিয়েছে স্টপ করার জন্য। Now Erigaisi play bishop B seven, so takes অবশ্যই রুক এইট খেয়ে দিয়েছে। এখন ইরিগেসি চেক দিয়েছে এখানে knight E two check, because যেহেতু এই যে রুকটা সমস্যা করছে এই পনটাকে কুইন প্রমোট করতে, এজন্য সে এই রুকটাকে খেয়ে দিয়েছে। সো কারুয়ানা দিয়েছে কিং এফ টু, অবশ্যই কিংকে ইন গেম যেহেতু আসতেছে এবং বিশেষ করে এখানে যেহেতু কালোর একটা পাস্ট পন আছে, পাস্ট পন আছে, অবশ্যই কিংকে অ্যাক্টিভ করতে হবে, বিশেষ করে যেখানে এই পাস্ট পন আছে ওটাকে কাছে নিয়ে গেলে ওই পনটা আর কিছু হবে না। খেয়ে দিয়েছে এখানে knight take C one Erigaisi, so rook D eight, C two দিয়েছে এরিগাইসি, সিম্পল একটা threat, knight D three check দিয়ে then followed by C one queen উঠাবে, so bishop S six force only move. এখন দিয়েছে নাইট বি থ্রি, তো এখন ইরিগেসি এনি how ইয়ে উঠাবে, মানে কুইন উঠাবে এখানে। তো এখন FabianoCaruana এক্সেলেন্ট ডিসিশন নিয়েছে আবার, সে এই পিসটাকে এখানে স্যাক্রিফাইস করবে, কিন্তু তার বিনিময়ে সে কি চায়, এখানে একটা পাস পন ক্রিয়েট করবে। ইরিগেসি বুঝতে পেরেছে সে যদি এই ধরনের সি ওয়ান যদি কুইন উঠে just takes bishop C one, knight takes C one and just followed by G five. So এখন কিন্তু কিছুতেই এই পন দুটার একটা ঠেকানো সম্ভব নয়, যে কোনো একটা কুইন হবে। এই জন্য ইরিগেসি দিয়েছে সি ফোর, যে আগে সে আরেকটা পনকে আনতে চায়, যেহেতু একটা পন হচ্ছে না। সো বিশপ এফ ফোর দিয়েছে first FabianoCaruana, king C five যখন দিয়েছে দেন চেক দিয়েছে আগে bishop E three, king B four, so now G five. শুধু ডিফেন্স করলে কিন্তু হবে না, অ্যাটাকও করতে হবে, কাউন্টার অ্যাটাক করতে হবে, যে কারুয়ানা দিয়েছে যেরকম। এখানে দিয়েছে Erigaisi C three, so now G six, খেয়ে দিতে হচ্ছে G S six, now S six. So দিয়েছে ইরিগেসি সি ওয়ান কুইন উঠাইছে, so takes bishop C one, knight takes C one and rook B eight, another excellent move. এখন দিয়েছে Erigaisi knight D three, so king E three design করে দিয়েছে। সো সে যদি এটাও চালে সি টু চাললে rook B seven check, king takes A four, then rook C seven, যদি সি ওয়ান কুইনও উঠায় just takes, knight takes and S seven, so is winning. অসাধারণ গেম। আপনাদের আপনারা যদি এই ধরনের গেম আরো দেখতে চান অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চেস অ্যান্ড কালচার অফ বাংলাদেশের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।